কিরে গোপাল, বাঁধ মেরামতির জন্য নাকি অনেক লোক লাগবে? তা তো লাগবে, আমার খুব দরকার ছিল কাজটার। আরে সে তো বুঝলাম, কিন্তু তুই যা রুগ্ন, বাঁধের কাজ কি তোর দ্বারা হবে? যদি কিছু হালকা কাজ দেন, মানে একটু হালকা। হালকা কাজ? তাহলে তোকে আমি একটা অন্য কাজ দিতে পারি। বলুন না কাকু, কি কাজ? এইখান থেকে আধ মাইল দূরে যে শালবনপাড়া বাঁশবাগানটা আছে জানিস তো? হ্যাঁ হ্যাঁ, জানি জানি। ওই বাঁশবাগানের লাগোয়া জমিটা আমি মিত্তিরদের কাছ থেকে কিনেছি। ওখানে একটা পুকুর কাটাবো। পুকুর কাটতে রাজি আছিস? আমি রাজি কাকু। টাকার কথায় আসি। বাঁধের কাজে লোক যা পায়, তুই পাবি তার অর্ধেক। আমি রাজি কাকু, আমি রাজি। তাহলে কাল থেকে লেগে পড়, কাল থেকেই।
কি রকম একটা শব্দ হলো রে! এই কোদাল তো ভেঙে যাবে মনে হচ্ছে। মাটির তলায় কিছু একটা আছে মনে হয়। এ কি, এ তো একটা পেতলা ঘড়া! রোদের আলো পড়তেই ভেতরটা এমন চকচক করছে কেন? দেখি তো ভেতরে কি আছে। এ তো সোনার মোহর! এর উপর রাজার মুখ খোদাই করা। এইগুলো খুব পুরনো। না না, আগে বাড়ি যাই।
কি গো, আজ ফিরতে এত দেরি হলো কেন?
অনেক কাজ করতে হয়েছে। দরজাটা বন্ধ করো আগে।
এগুলো কি গো? এগুলো তো সোনার মোহর।
মাটির নিচে পেয়েছি।
তাহলে তো আমরা বড়লোক।
না, এই টাকা আমাদের না, এগুলো সরকারের। লুকিয়ে রাখলে জেল হবে।
তাহলে কি করবে?
প্রধানকে দিয়ে আসব।
ঠিক আছে, আগে হাত মুখ ধুয়ে খেয়ে নাও।
কি বলিস রে গোপাল, মাটির তলায় সোনার মোহর! তাই কাকু, বেআইনি কাজ করতে চাইনি বলেই আপনার কাছে এনেছি। খুব ভালো করেছিস। আমি সরকারি তহবিলে জমা দেব, তুই নিশ্চিন্তে বাড়ি যা। সরকারি তহবিল? ছাই, সব আমার। তিনতলা বাড়ি তুলব। কিন্তু লোক জানাজানি হলে? হ্যাঁ, কয়েকটা মোহর গোপালের ঘরে রেখে ওকেই ফাঁসাবো।
কাল রাতে গোপালের ঘর থেকে সোনার মোহরের কথা শুনেছি। সত্যি? না হুজুর, সব মোহর আমি প্রধানকে দিয়েছি। মিথ্যে! ওর ঘর সার্চ করুন। পায়ে পড়ছি হুজুর, তল্লাশি করবেন না। তল্লাশি আটকাতে চাইছিস মানে কিছু আছে? স্যার, খাটের তলায় সোনার মোহর! আমি জানি না হুজুর। দেখলেন, মিথ্যেবাদী। দুজনকেই থানায় নিয়ে চলো। গোপালের ঘরে কয়েকটা আর বাকিগুলোর গন্ধ ধরে আপনার ঘরে এলাম। দারোগাবাবু, ভাগাভাগি করি। চুপ! গরিবের ঘাম চুরি করতে শিখেছেন। কনস্টেবল, লকআপের হোকাও। গোপাল, তোমরা বাড়ি যাও। এই প্রাচীন মোহর উদ্ধারের জন্য সরকার তোমাদের পুরস্কার দেবে। দারোগাবাবু, আপনি ভগবান, আপনি সত্যি ভগবান।